নমস্কার সবাইকে। আমার শরীরটা একটু অসুস্থ, যার জন্য আমি কন্টিনিউ এক সপ্তাহ ভিডিও ছাড়তে পারিনি, কোনো রকম কোনো ভিডিও ছাড়তে পারিনি বা নতুন কোনো অর্ডারও আমি নিতে পারিনি। যা পুরনো ডেলিভারিগুলো ছিল সেগুলো আমার। তো অনেক বন্ধুরা বলেন, দাদা আপনার কাছে কি নতুন ভ্যারাইটি আছে, তো দেখাবো আজকে। এই যে নতুন ভ্যারাইটির যে লেবুটি দেখছেন, এটি হচ্ছে বাড়ি ইলেভেন কোয়ালিটির একটি লেবু, কিন্তু বাড়ি ওয়ানের অনেক গুণই কিন্তু এর মধ্যে নেই, আবার অনেক নতুন গুণাগুণ কিন্তু এর ভিতরে আছে। এই লেবুটি আকারে ভীষণ বড়, মোটামুটি একটি বাতাবি সাইজের লেবু হয়, কিন্তু এর নতুন দিকটা হলো ওই গাছের কিন্তু ফলে কোনো দানা পাবেন না বা বীজবিহীন গাছ ওটা। এটি দেখছেন, এটি একটি কমলার ভ্যারাইটি, এটি বাংলাদেশ থেকে নতুন এনেছি। এই কমলাই এই যে একটি নতুন আমের একটা প্রজাতি এনেছি, চারটে পাঁচটা কিন্তু কাঁচাতে ফল ভীষণ মিষ্টি।
তো কিন্তু এক একটাতে এটা করে হবে।
অনেক আম আছে কাঁচাতে পানসে, পাকাতে মিষ্টি, কিন্তু এইটা কিন্তু কাঁচাতেই আপনাকে পুরো মিষ্টি লাগবে, একদমই নতুন। এই যে যেসব জাত আজকে দেখাচ্ছি, এগুলো আমি পরীক্ষা করব আগে বাড়িতে, আগে এদের মাদার প্লান্ট করব, এদের ফল ফুলগুলো আগে পাবো, তারপরে নিজেরা দেখব, যদি এর ভালো দিকটা পাওয়া যায় তবেই মার্কেটে সেল করব, তা নয়তো কিন্তু এই টব সমেত ফেলে দিয়ে আসব। আমি যে কোনো জিনিস নিজে পরীক্ষার আগে কিন্তু মার্কেটে দিই না কাউকে। এছাড়াও আমার কাছে আপেলের ভ্যারাইটি পাবেন, হরিমন নাইনটি নাইন পাবেন, আন্না পাবেন, যে কোনো প্রজাতির ফল গাছ আমার কাছে পাবেন। যেটি পছন্দ সেটি আপনারা অর্ডার করতে পারেন। এবং আমি সব সময় আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট গাছ দিয়ে থাকি, দিয়ে আসছি এবং ভবিষ্যতেও ঠিক এরকমই প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন। যারা আমার পুরনো কাস্টমার আছে বা আছেন, তারা অবশ্যই জানেন যে আমার গাছের কোয়ালিটি কেমন, এবং আমি ঠিক যেমন বলবো, যে কোয়ালিটির গাছ বলবো সেটাই হবে। এখানে কোনো রকম এদিক ওদিক হওয়ার কোনো চান্স নেই, তার কারণ বেশিরভাগ মাতৃগাছই আমার, এবং সেটা থেকে আমি কনফার্ম হয়ে সবগুলোই আপনাদেরকে সঠিক জাতের গাছ পৌঁছিয়ে দেবো। এছাড়া যারা ছোটো চারা বিক্রি করে তারা কিন্তু অনেকেই কিনে আনে, তো তারা নিজেরাও জানে না যে আসলে কী জাত, তারা যেটা শুনে কিনে আনে সেটাই বিক্রি করে। আর আমরা কিন্তু সেটা বাইরে থেকে আনলেও পরীক্ষা করার পরেই তারপরে মার্কেটে ছাড়ি। এটি দেখছেন আপেল কুল।
এই কুলটির বৈশিষ্ট্য হলো, সব কুল যখন শেষ হয়ে যাবে আপনার গাছে বা বাজারেও যখন দেখবেন এই কুল কোনো কুল সেরকমভাবে নেই, অল্প দু একটা কুল আছে, দাম প্রচুর, ঠিক তখনই কিন্তু এই আপেল কুলটা ভীষণভাবে আপনার গাছে ধরে থাকবে। এবং এই কুলের ভালো দিকটি হলো, বল সুন্দরী বা নারকেল কুল যেমন একটু লেট হলে গাছে পোকা ধরে যায়, কুলে পোকা হয়, এটাতে কিন্তু অতটা চান্স নেই, কারণ এটার কালারটা কিন্তু একদম লাল নয় যা কোনো পোকামাকড় বা প্রজাপতি ইত্যাদিকে বেশি আকৃষ্ট করবে ফলের, তার কোনো চান্স নেই। এটা কিন্তু সবুজের মধ্যে হবে এবং এটি খেতেও কিন্তু খুবই মিষ্টি। একটা ভিডিওতে একটা গাছ সম্পর্কে বেশি বলার সময় নেই, যার জন্যে সব কিছু খুলে বলতে পারছি না। যাদের কিছু জানার দরকার অবশ্যই ফোন করবেন, আমি উত্তর দিয়ে দেব। এটি দেখছেন ল্যাংচা সবেদা। এই ল্যাংচা সবেদা আমার কাছে অনায়াসে পেয়ে যাবেন, দুই ফুট, তিন ফুট, চার ফুটের গাছ, এবং ফল সমেতই দিতে পারবো, কোনো অসুবিধা নেই। সব গাছেই প্রায় ফলন আছে এবং এটি বারো মাস ফল হয়। আর ল্যাংচা সবেদায় আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন এই ল্যাংচা সবেদাটা একটি ভালো কোয়ালিটির এবং এটি খাওয়ার সময় একটি দারুণ ফ্লেভারের আছে। তো যাদের কাছে ল্যাংচা সবেদা নেন নেই তারা অবশ্যই এই গাছটি নিয়ে রাখবেন, সে যেখান থেকেই হোক, কারণ এটা কিন্তু একটি ভালো জাতের সবেদা গাছ। এরপরে দেখাবো দোফলা ভাস্তারা আম। এই যে আমটি দেখছেন, এটি বছরে দুইবার হয়, দোফলা। এই আমটি দেখতে খুবই সুন্দর, এর কালারও খুব সুন্দর এবং এই আমটি খেতে হলে কিন্তু আপনাকে পাকার থেকে বেশি চাটনি বা ডাল, টক ডাল ইত্যাদিতে ব্যবহার করতে পারেন, কারণ এটি বারো মাস হয় এবং এটি কিন্তু কাটিমনের মতো অতটা মিষ্টি হবে না, তবুও একেবারে খারাপ মিষ্টি নয়। বছরে দুইবার ফলন। এখন আমার কাছে গাছ নিলে মুকুল সমেত পাবেন। এছাড়াও বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের যত রকম আম গাছ আছে আমার কাছে আছে, যেটি আপনাদের পছন্দ হবে অবশ্যই কল করবেন। আর ভিডিও কলের মাধ্যমে আমি আপনাদেরকে গাছ দেখিয়ে দেব, তারপরে সেই গাছটি আপনাদেরকে ডেলিভারি দেব। এই যে পেয়ারাটা দেখছেন, এটিও কিন্তু গোল্ডেন লং জাতের একটি খুব ভালো প্রজাতির পেয়ারা। এই পেয়ারাটা কিন্তু আপনারা যারা বসাবেন তারা কিন্তু একদম ছোট থেকে যখন গাছে ফল ধরবে ফলটিকে কিন্তু অবশ্যই ঢেকে দেবেন, তা নয়তো কিন্তু পোকামাকড় পাখি ইত্যাদি কিন্তু এই ফলে আক্রমণ করতে পারে, কারণ এই ফলটা একদম ছোট থেকেই উজ্জ্বল এবং ছোট থেকেই এই ফল কিন্তু মিষ্টি হয়। এবং এই গাছে প্রচুর পরিমাণে ফল ধরে, প্রত্যেক পাতার বটায় বটায় একটি করে ফল হবে। এই ফলটি একটু লম্বাটে আকৃতির। এই গাছটিও আমার কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও নর্মাল যে এলাহাবাদ, এলাহাবাদ খাজা, বারুইপুর, গোল্ডেন এইট সবগুলোই কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। তো আমি এটা বিশেষ করে দেখালাম কারণ এটি আমার কাছে একদমই নতুন। আমার কাছে কেন, সব নার্সারির কাছেই কিন্তু একটি নতুন।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার আম বাগানে। দাঁড়ান একটুখানি ব্যাক ক্যামেরাটা করি, তাহলে ভালোভাবে দেখাতে পারবো। এই যে দেখুন, আমার এটা হচ্ছে মাদার প্লান্ট গাছ। এখানে যে কটি গাছ দেখছেন সবই কিন্তু মাদার প্লান্ট গাছ এবং এক একটি এক এক রকম ভ্যারাইটির। তো দেখছেন এখানে এগুলো কিন্তু ফল অলরেডি ধরে গিয়েছে। এখানে এই গাছগুলো থেকেই কিন্তু আমি গ্রাফটিং করি। এছাড়াও আরও বড় গাছ আছে, সেই বাগানটা একটু দূরে, এখন আমি যেতে পারছি না, সেটাও একদিন আপনাকে দেখিয়ে দেবো। তো এটা দেখছেন হচ্ছে থাই অল টাইম আম। এটার কিন্তু এখনো মুকুল কিন্তু বেরোয়নি। এটা গাছটায় কিন্তু আমার যা মনে হচ্ছে গাছটায় অনেকটা রোগ ধরে গিয়েছে। এটি হচ্ছে হিমসাগর গাছ। তো এটি হচ্ছে অম্রপলি। এখানে এই বাগানে যে কটি আছে সবগুলোই দেশি। এটি হচ্ছে অম্রপলি গাছ, এটিও অম্রপলি। এপাশে হচ্ছে রেড পালমার দেখাচ্ছি আমি, এটা হচ্ছে রেড পালমার। তো এটি রেড পালমার। এটা হচ্ছে ফোর কেজি আম। ফোর কেজি আমের পাতাগুলো দেখেছেন কেমন চওড়া এবং বড় বড় হয়। এটাও রেড পালমার। ওই পাশে আছে অরুণিকা আছে, অম্বিকা আছে। এই পাশে পালমার গাছ আছে ছটি। তো দেখেন এক একটা লাইনে কটি করে আম গাছ আছে, দশটি করে আম গাছ আছে। ওই পাশে এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচ দশকে পঞ্চাশটা কিন্তু মাতৃ গাছ আছে। এবং পঞ্চাশটার মধ্যে আপনার এখানে আছে তিরিশ রকম ভ্যারাইটি। তার মধ্যে কিছু গাছ দুটি চারটি ছটিও আছে, কিছু এক একটা আছে, এরকমও আছে। এখানে তিরিশটা মাতৃ গাছ আছে, তিরিশ প্রজাতির পঞ্চাশ পিস।
তো আপনাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, এই যে মালটা গাছটা দেখছেন, এই মালটা কিন্তু একদম পুরো সম্পূর্ণ বাইরের প্রজাতির। এটা আমি নতুন এনেছি, এটা এখন আমি এখানে বসিয়ে দেখতে যাচ্ছি যে এর ফলনটা কেমন হয় এবং এর ফলনটা কতটা মিষ্টি এবং কতটা বড়। এটা আগে আমরা নিজেরা পরীক্ষা করব, তারপরেই কিন্তু এর থেকে গ্রাফটিং করে তারপরে মার্কেটে ছাড়বো। এদিকে আছে কমলা, এটিও একটি নতুন ভ্যারাইটি। তো এগুলো সবই পরীক্ষার পরে তারপরে এগুলো কি মার্কেটে ছাড়বো, এখন কিন্তু ছাড়া যাবে না। এগুলো ছাড়তে ছাড়তে প্রায় তিন বছর বা আড়াই বছর বা দু বছর, দু বছরের আগে তো কখনোই ছাড়া যাবে না, কারণ টেস্টিংয়ের একটা ব্যাপার আছে।
ও ব্যাগ নিয়ে যাচ্ছে ট্রেন।
এই যে আমটি দেখছেন, এটি একটি নতুন প্রজাতির আম, এটিও বাইরে থেকে কালেক্ট করা।
এটাকে খারাপ।
এটি অল টাইম হয় এবং এটি মানে কাঁচায় প্রচণ্ড মিষ্টি, যদিও আমি এখনও টেস্ট করিনি ওই আমটা, তবে যেখান থেকে আমি এনেছি সেখান থেকে এটি বাংলাদেশের একটা ভ্যারাইটি, সেখান থেকে আমাকে বলা হয়েছে এটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি এবং কাঁচাতেই প্রচণ্ড পরিমাণে মিষ্টি। তো এটি আগে আমরা পরীক্ষা করব, তারপরে গ্রাফটিং করে তারপরে মার্কেটে ছাড়বো। এই লেবু গাছটিতে এই লেবু গাছটিতে এক একটি লেবুর সাইজ মানে ভীষণ বড় সাইজ। এটি দেখছেন, এটি হচ্ছে লাল জামরুল। এটি রেড মিসাইল নামেও অনেক জায়গায় পরিচিত। এর ফলন কিন্তু ব্যাপক পরিমাণে হয়, এর ফলন কিন্তু খুব মিষ্টি হয়, দুর্ধর্ষ গাছের চেহারা হয় এবং এতে ব্যাপক সুন্দর একটি সেন্ট অবশ্যই খাওয়ার সময় পাবেন। আর দেখতে যে এত সুন্দর হয়, একটি এই গাছে যখন ফল ভরে থাকবে না, তখন আপনার সব কষ্ট যেন এক নিমেষেই নির্মূল হয়ে যাবে এই গাছটির দিকে তাকিয়ে একবার দেখলে। এছাড়াও জামরুলের রেডের ভিতরে আরও দুই তিন প্রজাতির হয়, সেগুলোও আমার কাছে আছে। আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন। আমাকে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করবেন, আমি নিজে বা আমার ভাই গিয়ে আপনার বাড়ি ডেলিভারি দেবে। এছাড়াও আছে বীভৎস ফল ধরা একটি প্রজাতি, লম্বা সবুজ জামরুল। এই জামরুল কিন্তু ব্যাপক পরিমাণে ফল ধরে। এই জামরুল এতটা পরিমাণে ফল ধরে যে আপনার গাছে যখন ফল হবে আপনি হয়তো গাছটির ডাল বা কাণ্ড কিন্তু দেখতে পারবেন না, এই গাছের ফলনের নিচে এমনভাবে চাপা পড়ে থাকবে। এছাড়াও সবুজের আরও ছয় সাতটি কোয়ালিটি আছে যেইগুলোর ফল এর থেকে কম হয়, এ কিছু ফল আছে এর থেকে অনেক বড় হয়, আবার কিছু ফল আছে একটু মিষ্টি কম হয়। তো সব ধরনেরই আছে। আমি একটা ভিডিও সব রকম আমি বলতে পারছি না। তো
যাদের যেটা ইচ্ছা তখন আপনারা ফোন করবেন, আমি তখন বলে দেবো কী ভ্যারাইটি আছে, তখন আপনারা নিতে পারবেন। এটা দেখছেন সিকি মালটা, এইটা কিন্তু একদম ছোট্ট গাছ থেকে ফল হয়। এর ফল কিন্তু ব্যাপক পরিমাণে ফল হয় এবং ফলটি মিষ্টিও হয়, কিন্তু বাড়ি ওয়ানের মতো অতটা রসালো এবং অতটা বড় কিন্তু এই গাছ হবে না। এটি দেখছেন চায়না চেরি। এই চেরি কিন্তু আরও বেশি পরিমাণে ফল হয় এই গাছে। এই গাছটি একজনকে ডেলিভারি দেবো, তাই এটি এক সাইডে করে রাখা রেখে দিয়েছি, তাই আপনাদেরকে এটি হাতের কাছে আছে, এটি দেখিয়ে দিচ্ছি। এই গাছ নিলে কিন্তু এমনই ফল ধরা সমেতই আপনাদেরকে আমি পৌঁছিয়ে দেব। এবং এই চেরির বৈশিষ্ট্য হলো, এই চেরি মুখে দিলে কোনো টক লাগবে না, একদম টকহীন একটি চেরির ভ্যারাইটি। এটিও একটি নতুন। এবং এই গাছে একটা বৈশিষ্ট্য হলো, একটি গাছ থেকে আপনি পঞ্চাশটি গাছ বানিয়ে নিতে পারবেন। এই গাছটি থেকে এক বছরে বা দুই বছরে কিভাবে পঞ্চাশটি গাছ বানিয়ে নেবেন অবশ্যই ফোনে আমার কাছ থেকে জেনে নেবেন। আর সবাইকে বলছি, আমি অসুস্থতার কারণে আজকের ভিডিওতে আমি আমার নার্সারি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে ঠিক ততটা দেখাতে পারলাম না, তবুও আমি আমার সব কিছুই আপনাদের সামনে শেয়ার করি, তুলে ধরি এবং আপনারা যেন ঠিকঠাক ফলন পান সেই চেষ্টা কিন্তু আমি করি। আর আপনারা আমার কাছ থেকে কোনো ছোটো গাছ পাবেন না, সব ম্যাচিওর গাছ পাবেন এবং ফুল ফল সমেতই সব রকম গাছ আমি দেওয়ার চেষ্টা করব। ম্যাক্সিমাম ফুল তো থাকবেই, ফলও অনেক গাছেই আপনারা পেয়ে যাবেন। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে, কোন গাছের পাতা দেখে গাছ শনাক্ত করবেন, আম গাছের পাতা দেখে কী আম সেটি কীভাবে শনাক্ত করবেন এবং কীভাবে পরিচর্যা করবেন, বিভিন্ন কিন্তু এই ভিডিওতে সরি এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বিভিন্ন গাছের পাতা দেখিয়ে দেখিয়ে পুরোভাবে কীভাবে কী চিনবেন সব কিছু এই চ্যানেলে আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলে ঘুরে আসলে অনেক কিছু জানতে পারবেন। তো আমি আজকে এটা খুব বলেই আমার ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।